যাদের পেনিস একদম নিস্তেজ দুর্বল হয়ে গেছিল দীর্ঘক্ষণ স্ট্রং থাকে না সহবাস করতে গেলে এক থেকে দুই মিনিট যাওয়ার পরে আবার নিস্তেজ হয়ে যায় আস্তে আস্তে যেটা একদম তাকে স্ট্রং স্ট্রংটা কি হয় আস্তে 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 লুজ মোশন হয়ে যায় এই লুজ মোশনটাকে কিভাবে ফুললি ফুল স্ট্রং করা যায় এটার জন্য আমি এখন একটা রেসিপি বলে দিব একটা ফেনিশ অয়েল অর্থাৎ মেসেজ অয়েল এটা যদি আপনি তৈরি করে ব্যবহার করতে পারেন তাহলে আপনারটা ফুললি ফুল স্ট্রং হবে কোনো প্রকার দুর্বলতা আসবে না যতক্ষণ পর্যন্ত শুক্রাণু পাস না হবে ততক্ষণ পর্যন্ত এটা ফুললি ফুল স্ট্রং থাকবে এটা তৈরি করার জন্য আপনাকে কি কি আইটেম নিতে হবে এক নাম্বার দেখেন এগুলি হচ্ছে আকর করা এই আকর করা নিতে হবে আপনাকে একশো গ্রাম এটা হচ্ছে একটা গাছের মূল শিকড় এই আকর করা নিতে হবে একশো গ্রাম এটা হচ্ছে কাবাব চিনি এই কাবাব চিনি নিতে হবে একশো গ্রাম এটা হচ্ছে সরিষা সরিষা নিতে হবে পঞ্চাশ গ্রাম এবং এটা হচ্ছে লং লং নিতে হবে আপনার পঁচিশ গ্রাম এবং জাফরান জাফরান আপনাকে অরিজিনাল জাফরান ব্যবহার করতে হবে বাজারে কিন্তু বিভিন্ন প্রকার জাফরান বিক্রি হয় অর্থাৎ দুই নম্বর জাফরান বিক্রি হয় আমার কাছে যে জাফরানটা আমি যেটা এখানে ইউজ করব এই তার এক গ্রাম জাফরানের দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা এক গ্রাম জাফরানের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে কত টাকা কেজি হয় প্রায় আপনার সাড়ে চার লাখ টাকার মতো কেজি হয় যদি আপনার অরিজিনাল জাফরানটা আপনি ইউজ করেন তো এখানে আমি দুই গ্রাম জাফরান ইউজ করব। এই ফর্মুলাগুলি দিয়ে আপনি যখন ফিনিশ অয়েলটা তৈরি করবেন এবার আপনারটা যত নিস্তে যে থাক না কেন একদম দজবঙ্গ হয়ে গেছেন এটা পর্যন্ত ফুললি ফুল স্ট্রং হবে ইনশাআল্লাহ। এবার কিভাবে তৈরি করবেন? তৈরি করার যে প্রসেসিংটা আপনি দুই লিটার তিলের তেল নেবেন। দেখেন আমি এখানে দুই লিটার করার মধ্যে দুই লিটার তিলের তেল নিছি। এই দুই লিটার তিলের তেল আমি চুলাতে বসাবো বসানোর পর যখন একটা উতাল উঠবে, একটা পোতা উঠবে অর্থাৎ পা উঠবে ওঠার পরে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। নামানোর পর এটা যখন ঠান্ডা হবে তেলটা তখন ওই তেলের মধ্যে আমি এই আইটেমগুলি দিয়ে দিব। দিয়ে লারা দিয়ে কি করব? এটা গড়ে রেখে দেব তিন থেকে চার দিন তিন থেকে চার দিন পর আবারও এই তেলটাকে একটা উতাল তুলব একটা ফাঁক তুলব তোলার পরে আবারও এটা রেখে দিব তিন থেকে চার দিন রেখে দেওয়ার পর ওই তেলটাকে আপনাকে সেঁকে সংগ্রহ করতে হবে সংগ্রহ করে ওই তেলটা যাদের একদম নিস্তেজ হয়ে গেছে সার্কুলেশন কম দীর্ঘক্ষণ স্ট্রং থাকে না আপনি সহবাস করতে গেলে এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট গেলে আপনার লিঙ্গটা যাদেরটা একদম স্ট্রং থাকে ওটা আস্তে আস্তে কি হয় লুজ মোশন হয়ে যায় আর স্ট্রং হয় না এটাকে ফুললি ফুল স্ট্রং করবে একদম ফুললি ফুল স্ট্রং করবে আপনার যতক্ষণ পর্যন্ত আপনার শুক্রানুপাত না হবে ততক্ষণ পর্যন্ত ফুললি ফুল এটা স্ট্রং থাকবে এবং এটা আপনার উত্তেজনা শক্তি আরো দ্বিগুণের দ্বিগুণ বৃদ্ধি করবে এবং টাইমিং দ্বিগুণের দ্বিগুণ বৃদ্ধি করবে অবশ্যই ফ্রেন্ডস এটা এইভাবে তৈরি করে ব্যবহার করবেন আর যারা তৈরি করতে না পারবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে দেখেন আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে আমি আপনার বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ যারা তৈরি করতে না পারবেন তারা আমার কাছ থেকে নিতে পারবেন আমার কাছে অলরেডি তৈরি করা আছে আপনারা নিতে পারবেন অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটু শেয়ার করে দেবেন অন্যদেরকেও জানার সুযোগ করে দিন